খেয়াল করে দেখেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথায়?
ওই যে ঘুমাইতেছে।
ভাই নামাজে যাবে না?
নামাজে যাইবো, তুমি যাও, আমি ফাটাইতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। এই এই নামাজে যাইতেন উঠে।
আরে আমি ঘুমাইতাছি তো, ডাকতাছো কি লিগা?
এই জন্য আপনি শুক্রবারে নামাজটাও যাইতেন না, জুম্মার নামাজ উঠেন।
আরে কইলাম তো সামনে শুক্রবারে যামু।
ছোট ভাই একটা নামাজ কালাম পড়তাছে, হাফেজ হইতাছে, আর আমনে খান আর ঘুমান। বড় ভাই ওই আমনে শরম করে না? তাড়াতাড়ি উঠে নামাজও যান।
তুমি যাইবা এখান থেকে?
ফললে ফরবেন, না ফললে নাই, আমার কি?
আসসালামু আলাইকুম ভাইজানেরা।
ওয়ালাইকুম আসসালাম।
আজান হয়ে গেছে, চলেন নামাজটা পড়ে আসি।
না মানে হুজুর, প্যান্টে একটু সমস্যা আছে, আজকে পড়তে পারবো না।
হুজুর কালকে তো পড়বো না।
হুজুর গোসল করছি না তো, কাপড়টা থাক না, আরেকদিন পরবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নিজের বাইরে ঘরের মধ্যে ঠিক করতে পারে না, নিজের ভাই একটা বন্ড আইসা আম করে নামাজের কথা কইতে।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই কইছ।
হ্যাঁ হ্যাঁ।
এই উঠেন, ভাত খাইতেন উঠেন। উঠেন না কি লিগা? মা ঘুমরা ঘুম ঘুমাইতারে নামনে। নামাজটার কথা কইছে, এই সঙ্গে গেছেন কখনো ঘুমাই। উঠেন না, এই উঠেন। দেখো সালি, তোমার বাইরে কোন সময় ধরে ডাকতাছি।
ভাবি, ভাই তো আর আমাদের মাঝে নাই।
কি কইতাছো তুমি এগুলা? কি কও?
আজকে না।